আসসালামু আলাইকুম। মেশিন লার্নিং আজকের প্রযুক্তি জগতে সবচেয়ে আলোচিত একটি বিষয়, কিন্তু এটি আসলে কী আর কিভাবে এটি আমাদের জীবনে পরিবর্তন আনছে? আসুন এই ভিডিওতে আমরা মেশিন লার্নিং সম্পর্কে বিস্তারিত জানি। মেশিন লার্নিং হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর একটি শাখা যা কম্পিউটারকে ডেটা থেকে শিখতে এবং ভবিষ্যতের জন্য সিদ্ধান্ত নিতে শেখায়। এটি কোনো নির্দিষ্ট প্রোগ্রামিং কোড ছাড়াই কাজ করতে পারে। সহজ কথায়, মেশিন লার্নিং হলো এমন একটি সিস্টেম যা ডেটার উপর নির্ভর করে প্যাটার্ন খুঁজে বের করে এবং ভবিষ্যৎবাণী করতে পারে। মেশিন লার্নিং তিনটি প্রধান ধরনের হতে পারে। একটি হলো সুপারভাইজড লার্নিং, আরেকটি হলো আনসুপারভাইজড লার্নিং এবং অপরটি হলো রিইনফোর্সমেন্ট লার্নিং। সুপারভাইজড লার্নিং বলতে কি বোঝায়? অ্যাকচুয়ালি সুপারভাইজড লার্নিংয়ে লেবেল করা ডেটার উপর ভিত্তি করে শেখানো হয় সিস্টেমকে। উদাহরণ, স্প্যাম ইমেল চিহ্নিত করা। এবং আনসুপারভাইজড লার্নিংয়ে কী করা হয়? আনসুপারভাইজড লার্নিংয়ে এখানে কোনো লেবেল দেওয়া হয় না, এটি ডেটার মধ্যে লুকিয়ে থাকা প্যাটার্ন বের করে। এবং রিইনফোর্সমেন্ট লার্নিং কি? রিইনফোর্সমেন্ট লার্নিং এখানে একটি এজেন্টকে তার পরিবেশ থেকে পুরস্কার বা শাস্তির মাধ্যমে শেখানো হয়ে থাকে। চলুন মেশিন লার্নিংয়ের যাত্রা এবং এর ইতিহাস সম্পর্কে জেনে নিই। মেশিন লার্নিংয়ের যাত্রা শুরু হয়েছিল 1950 সালে, যখন প্রথম নিউরাল নেটওয়ার্ক মডেল তৈরি হয়। এরপর 1980 সালে ব্যাক প্রোপাগেশন অ্যালগরিদম আসে এবং 2000 সালে পর থেকে ডেটা প্রসেসিং ক্ষমতা বৃদ্ধি পাওয়ায় মেশিন লার্নিংয়ের নতুন সম্ভাবনার দরজা খুলে যায়। মেশিন লার্নিং মূলত পাঁচটি ধাপে কাজ করে। প্রথমটি হচ্ছে ডেটা সংগ্রহ করা, দ্বিতীয়টি হচ্ছে ডেটা প্রি প্রসেসিং করা এবং তৃতীয়টি হচ্ছে মডেল ট্রেন করা এবং চার হলো মডেল ইভ্যালুয়েশন করা এবং পাঁচ নম্বরটি হচ্ছে মডেল ডিপ্লয়মেন্ট করা। সুতরাং আমরা বুঝতে পারছি যে প্রথমে সংগ্রহ, তারপরে প্রি প্রসেসিং, তারপর ট্রেন, তারপর ইভ্যালুয়েশন অ্যান্ড then deployment. এই পাঁচটি ধাপে আসলে মেশিন লার্নিং কাজ করে। মেশিন লার্নিং আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে ব্যবহার হচ্ছে। উদাহরণস্বরূপ আমরা দেখতে পারি স্বাস্থ্য খাতে।
ফাইন্যান্স খাতে, ই-কমার্স খাতে, পরিবহন খাতে। স্বাস্থ্য খাতে বলতে বোঝায় রোগ নির্ণয় করতে এবং ওষুধ আবিষ্কারে মেশিন লার্নিংয়ের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা দেখা যায়। এবং ফাইন্যান্স খাতে যা আমরা যদি দেখি তাহলে বিভিন্ন ব্যাংকে জালিয়াতি শনাক্তকরণে, যেমন নোট জালিয়াতি, জাল নোট, এটা শনাক্তকরণে আমরা মেশিন লার্নিংয়ের ব্যাপক ভূমিকা দেখি। এবং রিকমেন্ডেশন সিস্টেম, এটা একটি ভালো ই-কমার্সের একটা উদাহরণ হতে পারে, যেখানে মেশিন লার্নিংয়ের প্রয়োগ দেখা যায়। এবং পরিবহন ক্ষেত্রে আমরা বলতে পারি যে সেলফ ড্রাইভিং কার, এটা একটা যুগান্তকারী আবিষ্কার, যা মেশিন লার্নিংয়েরই আর কি বাচ্চা বলতে পারেন আর কি। মেশিন লার্নিং ভবিষ্যতে আরও উন্নত হবে, বিশেষত deep learning, natural language processing এবং রোবোটিক অটোমেশনের ক্ষেত্রে। মেশিন লার্নিং আমাদের ভবিষ্যৎকে পাল্টে দিচ্ছে। আপনার যদি এই বিষয়ে আগ্রহ থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং লাইক দিয়ে জানান যে ভিডিওটি আপনার ভালো লেগেছে। ধন্যবাদ।